আম্মু আজকে লুচি বানাচ্ছে। আমার অনেক দিনের ইচ্ছা আজকে আম্মু পূরণ করছে। অনেক দিন ধরে লুচি খেতে ইচ্ছা করছিল, তো এই তো তেল গরম করছে। আর এই যে লুচির হলো যে ডো তৈরি করে রেখেছে এগুলো। আম্মু এখন লুচি বানাচ্ছে। বিসমিল্লাহ। কত সুন্দর ফুলকো লুচি তৈরি হয়েছে, দেখুন, দেখুন, অনেক সুন্দরভাবে ফুলেছে লুচিটা। তো এই তো ফাইনালি লুচি ভাজা কমপ্লিট। দেখেন কতটা ফুলকো লুচি হয়েছে। আর এই তো আমার সবচাইতে ফেভারিট কালো জাম মিষ্টি এবং সাথে আছে ডিম, ডিম পোচ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।